আমার আপনার পীর মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলাম আমির শরিয়া হযরত পীর দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি হযরত পীর সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি মাওলানা সাদাত হোসেন সাহেবকে বলতে লাগলেন, ও মাওলানা সাদাত হোসেন সাহেব, ওটা হাদিস নয়, ওটা হাদিস নয়। সাদাত হোসেন সাহেবের পিছনে স্টাম্প লাগানো আছে, কলকাতা আলিয়া ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইনি তো আল্লাহর ওলি বান্দা, ফকির সাহেব আল্লাহ পাকের প্রিয় বান্দা। বারে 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 সাদাত হোসেন সাহেব মানতে নারাজ, সাদাত হোসেন সাহেব মানতে নারাজ। আল্লাহর ওলি সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি সাদাত হোসেন সাহেবকে বলতে লাগলেন, ও মাওলানা সাদাত হোসেন সাহেব, যার হাদিস তিনি যদি বলেন মেনে নেবে, কি বলে? বাবা ফয়েজ নিক্ষেপ করবার পরে চক্ষুটা বন্ধ করতে বললেন। বন্ধ করবার পরে মদিনা নবী, নূর নবী, দয়া নবী, রহমতের নবী বলতে লাগলেন, ও মাওলানা সাদাত সাহেব, আমার সুফি সাহেব যেটা বলে ওটাকে তুমি মেনে নাও। আরো জোরে বলা যায় না, আরো জোরে বলা যায় না। হুজুর বেহুশ হয়ে গেল। বেহুশ হয়ে যাওয়ার পরে আল্লাহর ওলি সুফি সাহেব সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি নিজে হাতে করে পানি নিয়ে বাবা ঘাড়ে মুখে দিয়ে দিল। ঘাড়ে মুখে দিয়ে দেওয়ার পরে স্বাভাবিক অবস্থা ফিরে পেলেন। স্বাভাবিক অবস্থা ফিরে পাওয়ার পরে আল্লাহর ওলি সুফি ফাতেহ আলী হুজুর মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করে, ও কলকাতা ইউনিভার্সিটি আলিয়া বিশ্ববিদ্যালয় শিক্ষক মাওলানা সাদাত সাহেব, বলো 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 বলো, তোমার সঙ্গে কেমন কি হলো বলো। মাওলানা সাদাত সাহেব বলতে লাগলেন, আমার সঙ্গে কিছুই হয়নি, তবে আমার সঙ্গে একটাই জিনিস হয়েছে, তিনি অন্য কেউ নয়, আখির জামানার নবী, নূর নবী, দয়া নবী, রহমতের নবী। একবার চোখের পলকে আমার দয়াল নবীকে দেখলাম। আমার দয়াল নবীকে দেখবার কারণে আল্লাহ পাকের শাস্তি জাহান্নাম হারাম হয়ে গেল। আর জোরে বলুন সুবহান। ও মাওলানা হোসেন সাহেব বলো বলো কি বললো বলো। বলতে লাগলেন আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা আমাকে একটাই কথা বললেন, আমার সুফি ফাতেহ আলী আমার ইশকের পাগল, আমার মোহব্বতের পাগল, যেটা বলে ওটাই মেনে না, যেটা বলে ওটাই মেনে না। ফকির সাহেব বলে করছো মাওলানা সাদাত হোসেন সাহেবের সঙ্গে আল্লাহর রসুলের সঙ্গে এই যে মৌকাটা পেলেন, দিদার হয়ে গেল, এটা কি হতো বাবা? হ্যাঁ, কমজোর হয়ে গেল। হুজুরকে ধরে নিয়ে চলে গেলেন বাবা। কোথায় চলে গেলেন? বদরতলা নার্সিংহোমে নিয়ে চলে গেলেন। বদরতলা নার্সিংহোম বলল আমরা পারবো না। কোথায় নিয়ে চলে গেল? বসিরহাট মহকুমা হসপিটালে নিয়ে চলে গেল। ইমার্জেন্সিতে যতটা ডাক্তার ছিল সকলে মিলে দ্রুত চলে আসলেন। ওরা বলল কোথায় ছিল একজন ফকির সাহেব, তিনি আমাদের কাছে এসেছে। তারা তাদের বাসায় দেবতা বলে পরিচয় করতে লাগলেন। আল্লাহর ওলি পীর আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বুকে বাবা টেলিস্কোপ যেই না দিয়েছে, হৃদয়তে কলিজা থেকে একটা আওয়াজ আসে, অন্য কোনো আওয়াজ নয়। ওই আওয়াজটা হলো আল্লাহ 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 আওয়াজ। আরো জোরে বলেন। ওই আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা শরীফে ইসালে সবে 3 দিনে যেতেন গো বাবা। ফুরফুরা শরীফের ইসালে সবটা হলো 21, 22, 23শে ফাল্গুন, 21, 22, 23শে ফাল্গুন, এই 3 দিন ইসালে সবে ছোট হুজুর পীর কেবলার দরবারে গিয়ে যেই বসতেন, মুরব্বীরা এসে মুরিদ মোতাকিনরা এসে হুজুরের কাছে সালাম করতেন, বাবাজি আমার সকলের কাছে সালাম করতেন, নজরানা দিতেন, কিছু টাকা ডান পকেটে রাখতেন, কিছু টাকা বাম পকেটে রাখতেন। আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করা হয়, ও আল্লাহ পাকের ওলি বান্দা, আপনি অমনটা করেন কেন? ওই সময় বলতে লাগলেন, আমি একটা জিনিস করতে লাগলে, আমি অন্য কিছু নয়, হারাম টাকাটা আব্দুল আজিজের ডান পকেটে যেতে পারে না।
আর জোরে বলে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বুকে টেলিস্কোপ লাগিয়েছে, শুনতে পাওয়া যায় আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, এই আওয়াজটা শুনতে পাওয়া যায়। তিনিও যে পীরের হাতে হাত দিলেন, আমরাও সেই পীরেদের হাতে মুরিদ হয়েছি। তিনিও ফুরফুরা শরীফে যেতেন, আমরাও ফুরফুরা শরীফে যাই। পার্থক্যটা কোথায়? ওনারা ফুরফুরা শরীফে গিয়ে সবক মশক করতেন, আমরা ফুরফুরা শরীফে গিয়ে দাদা হুজুরের মাজারটা জিয়ারত করে বাবা অলিতে গলিতে ঘুরে ঘুরে বিড়ি খায়। কথা বলে না। তারাও ফুরফুরা শরীফে গিয়েছে, আমরাও বলো বলো যাই। তারা গিয়েছে কিছু নেওয়ার জন্য। বসিরহাটে বড় মাওলানা ওই ফুরফুরা শরীফটাকে বড় ইজ্জত করতেন। জোরে বলো সুবহানাল্লাহ, আহা, জোরে বলো সুবহানাল্লাহ। সেই শিয়াখালা থেকে ওই কাদা রাস্তা, পায়ের জুতোটা খুলে নিয়ে বগলে দাবাই করে নিয়ে আসতেন। আর আমরা আল্লাহর ওলিদের মাজারের দিকে পিছন দিয়ে আসি। কথা বলে না, আছে না না? কি বুঝলেন? এখানে যে অত্যাচার শুরু হয়েছে, আমি বেশিক্ষণ থাকবো না, আর মিনিট 20-25 বলবো। ওদিক থেকে কথা বলছে, এদিকে আওয়াজ আসতে এরকম করলে হয়, একটা মহব্বত নষ্ট হয়ে যায়। নিস্তব্ধভাবে বসে মায়েরা বোনেরা যারা এসেছে, খবরদার কথা বলবেন না। আমি যেখানে বক্তব্য দিই, ঠিক আমার সময় কি এরকম অত্যাচারটা হয় বাবা? আমি খুব দুঃখ পাই। গতকালকে এক জায়গায় একই, তার আগের দিন গেলাম নদিয়া, সে একই আবার। কেন আমার প্রতি কারো রাগ আছে? গো বলো, রাগ নেই তো? কথা হয়। কারো অসুবিধা হলে আস্তে আস্তে উঠে গিয়ে ওযু করতে যাবে। এ কি ফুরফুরা শরীফ থেকে বড় ইজ্জত করতে আমাদের ঘরের ছেলেরা করতে চায়, কি করবে? ফুরফুরা শরীফ বিরুদ্ধে যা কথা বলে সেগুলো নেওয়ার মতো নয়।
আমার বাপেরা ভাই, বসিরহাটের বড় মাওলানা ফুরফুরা শরীফে যখন যেতেন পায়ের জুতোটা খুলে যেতেন। কেন? বলে আমার পীরের কদমটা কোথায় আছে জানি না, যদি পড়ে যায়। সুবহানাল্লাহ বলে কি আদব! সেই ওলিকে ভালোবাসতে পারিনি, তাই তো অনেকে দোয়া চায়, আল্লাহ তুমি আমাকে ফুরফুরা শরীফের 3 দিন ইসালে সওয়াবে পাতা কুড়ুনি খাদেম হিসাবে কবুল করো, পাতা কুড়ুনি খাদেম হিসাবে কবুল করে। কি দরজা আল্লাহকে তিনি দিয়েছে। এটা যা দেখতে পাচ্ছেন এটা ফুরফুরা শরীফের দোয়া, মুজাদ্দিদুজ জামানের দোয়ার ফসল, আমার মায়ের দোয়ার ফসল। আমিও খুব গরিব ঘরের ছেলে, আমার বংশ অতটা উচ্চ রঙের নয়, মানুষ আমাকে চিনতই না। আমার আম্মা ইন্তেকাল করলেন 2010-এর আগে। গরিবের সংসার, অভাবের সংসার। চাচিরা বলতেন, ও গোলাম নবীর মা, কেন কি হলো? বলে আঁচলটা তো ছেঁড়া, একটা শাড়ি ভালো দেখে পর না। আমার মা বলতেন, আমি আমার শাড়ি কেনার মতন টাকাটা রেখে দিয়েছি, আমার ছেলের এবছর ঈদের জামা দিতে হবে। তাই মা নিজে ছেঁড়া কাপড়টা পরতেন। গরিবের সংসার, চাইলো ভুট্টা মাইলো খেয়ে। অসুস্থ হলে আব্বার কাছ থেকে হসপিটালে 2 টাকা নিতে টিকিট কাটবে, তাও যেত না। কোথায় গাছের পাতা, কোথায় গাছের শাক, তাই খেতেন সিদ্ধ করে। আমার মা বলতে, আল্লাহ আমার বাচ্চাটাকে আলেম হাফেজ করে আমার সোনার মানিক তখন ইনকাম করে আনবে, আমি তখন শাড়ি পরব। এখন তো আল্লাহ গাড়ি বাড়ি সব দিল, সকলের জন্য সব কিনি, একজনের জন্য কিনতে পারি না। তখন তো অত্যন্ত কষ্টের সময়, দুঃখের সময়। মা খুব অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না। আব্বা সাইকেল করে নিয়ে মাদ্রাসায়, ওই অবস্থায় উঠে কচি দাঁড়া, গোলাম নবী দাঁড়ে, এই লে আঁচলের মুড়ে টাকা বেঁধে রেখেছে 6 টাকা। তোর আব্বা আমাকে ডাক্তার দেখানোর জন্য দিয়েছে, এটা খুলে দিচ্ছি, নিয়ে যা।
সেই মায়ের সঙ্গে গতকালকে আমার খালু জানেরা ছিল, আমার বাপ চাচা সবাই দাঁড়িয়ে রয়েছে, আমার চাচাতো ভাইরা সব আছে। শুধু আল্লাহর কাছে একটাই বললাম, আল্লাহ আমার সমস্ত খালা মারা বেঁচে রইলে, সমস্ত চাচি মারা বেঁচে রইলে, আমি এতই বড় হতভাগা, আমার মাটা দুনিয়ায় নাই। আল্লাহ পাক, আমি গোলাম নবী আল্লাহ আমার জীবনের নেক আমলগুলো কেটে নিয়ে আমার আম্মা জানের গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ তোমার রহমতে দয়া জান্নাত দিয়ে দেবে। কোন সন্তান যদি বাবার কবরের পাশে গিয়ে দোয়া চায়, ওই দোয়াটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। ও ও মায়েরা, বোনেরা, ও আজকের পশ্চিম চাঙ্গারা ছেলেরা, নওজোয়ান ছেলেরা, যুবকেরা, বাপেরা, ভাইরা, জুম্মার দিনে মসজিদে আজান হয়ে গেল, নামাজটা পড়ে নাও। নামাজটা পড়ে নিয়ে বাড়ির দরওয়াজার দিকে যেও না, বাড়িতে না গিয়ে তোমার আব্বা আম্মার কবরের পাশে চলে যাও। তোমার আব্বা আম্মার কবরের পাশে গিয়ে শুধু এতটুকুই কথা বলো, আল্লাহ এটা অন্য কেউ নয়, আল্লাহ আমি কিছুই জানি না, আম ছেলে কিছুই জানে না, সূরা ফাতিহা জানলো না, কিছুই জানলো না, চুপটি মেরে যদি জুমার নামাজটা আদায় করে আব্বা আম্মার কবরের পাশে গিয়ে যদি হাত তুলে যদি তাকে আল্লাহ পাক আমার আব্বার কবরটা, আল্লাহ পাক এটা আমার আম্মা জানের কবর, আল্লাহ রাসূল জানিয়ে দিলে, আল্লাহ হাবিব জানিয়ে দিলেন, ওই এতিম বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে আমার আল্লাহ পাক দয়াময় দয়া করে ওই এতিম বাচ্চার খাতিরে আমার আল্লাহ পাক দয়া করে ততক্ষণ পর্যন্ত কবরের আযাবকে মাফ করে দেয়। আরো জোরে বলুন সুবহান। ওই ছেলেটা যদি নামাজি হয়ে যায়, মুত্তাকিন যদি হয়ে যায়, নেককার যদি হয়, সূরা ফাতিহা শরীফ, দরুদ শরীফ, কলেমা শরীফ, ইখলাস শরীফটা পড়ে যদি আব্বা মা কবরের পাশে যদি চলে যায়, আল্লাহ পাক আপনি যে আমাকে দোয়াটা শিখিয়েছেন, আল্লাহ রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক, এই তো আমার সেই বাপ, এটা অন্য কোনো বাপ নয়। আমি জ্বরে পড়েছিলাম আল্লাহ, আমার আব্বা জান, আমরা চারি ভাই চার বোনি আল্লাহ, গরিবের সংসার হবে সংসার, আমি মরে যাই যাই অবস্থা, আমি জ্বরে পড়েছিলাম, কেউ আমার পাশে আসলো না। আব্বা জান বসিরহাটে খেটে খেটে, দেগঙ্গায় খেটে খেটে, রাতের অন্ধকারে কালো কুটকুটে অন্ধকার, আসমান থেকে বৃষ্টি পড়ে, এতটা কাদা, ওই অবস্থায় বাড়িতে এসে দেখে নিজের আম্মা জান কোলে নিয়ে দোয়া করে, আমার বাচ্চাটা আল্লাহ পাক মরে হয় কি মরে যাবে আল্লাহ, আমার বাচ্চাটাকে আল্লাহ আপনি হায়াত দান। আল্লাহ পাক আমার বাচ্চাটাকে আমার হায়াতটা কেটে নিয়ে আল্লাহ, আমার বাচ্চাটাকে হায়াত দান। আল্লাহ পাক আমার বাচ্চাকে আমার কোলে ফিরত দান আল্লাহ। মা মান্নত করে বারে বারে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আমি মা হয়ে আমার বেটার জন্য আমি মান্নত করি আল্লাহ, আমার বাচ্চা যদি ফিরে আসে, আমার বাচ্চা যদি সুস্থ হয়, এক জুম্মা মসজিদে লোক খাওয়াবো আল্লাহ। আল্লাহ পাক আপনি আমার বাচ্চাটাকে সুস্থ করে দেন, আল্লাহ পাক আপনি আমার বাচ্চাটাকে হায়াত দেন। দেখতে পাওয়া যায় আব্বা জান ডাক্তারখানা নিয়ে যাবে, ভ্যান তো আশেপাশে কোথায় নাই, আব্বা জান পরে দরওয়াজায় দরওয়াজায় গিয়েছে। ও আব্দুর রহমান ভাই, আমার শিশু ছেলেটার অবস্থা এতটা খারাপ, ভাই ভ্যানটা পার কর না রে ভাই, আমার বাচ্চাটাকে একটু নিয়ে চল আল্লাহ। সেই বাবা মা কবরবাসী করে রেখে দিয়েছে আল্লাহ, আমাকে যে ইজ্জতের সঙ্গে মানুষ করেছে আল্লাহ। আল্লাহ পাক আপনি আমার আব্বা মাকে কষ্ট দিও না আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ পাক আমার আব্বা মা যেভাবে আমাকে মানুষ করেছে আল্লাহ পাক ওইভাবে আমার আপনার রহমতের চাদর দিয়ে লালন পালন করে রাখে। আরো জোরে বলা যায় না, আরো জোরে বলা যায় না।
বাপ মাকে কষ্ট দিয়ে ধনী হওয়া যায়, বাপ মাকে কষ্ট দিয়ে মক্কা শরীফে যাওয়া যায়। এখন তো সব উমরায় যাচ্ছে, কথা বলে না, ঘন ঘন সব উমরায় যাচ্ছে। খবর নিয়ে দেখলাম ওর বাপটা ওর মাটা যে ঘরটায় থাকে একটা ফ্যানও ব্যবস্থা করে আছে না? না। ও মায়েরা বোনেরা, স্বামীর সংসারটা এখন সুখের হয়েছে। তোমার বাপ তোমাকে বিবাহ দেওয়ার জন্য 10টা উকিল খুঁজেছে। দেখ না রে আমার মেয়েটার বিয়ে দেবো, শুধু তোমাদের মুখের দিকে তাকিয়ে তোমার বাপ জমি জায়গা কিনতে পারে, তোমার চাচারা কিনেছে। জানে আমার চারটে মেয়ে বিদায় করতে গেলে কিছু লাগবে না, বলো না। সেই বাপ মাকে তুমি কষ্ট দিতে পারলে মনটা চায় না। রমজান শরীফ আসতেছে, এক খতম কোরআন শরীফ পড়ায়, একটু বাপের নাম ইসালে সওয়াবে দান করি। কে বলেছে তোকে মক্কা শরীফে যেতে? তোর বাপ মাকে কষ্ট দিয়ে গেলে কাজ হবে? কথা বলে না, বলো না, কাজ হয়? আল্লাহর একদল বান্দা ছিলেন, আল্লাহর একজন বান্দা ছিলেন, সে মক্কা শরীফে গেল। বোর কথা শুনে এসে মায়ের সঙ্গে বড্ড ঝামেলা করে, মায়ের সঙ্গে বড্ড ঝামেলা। ছেলে কাছ থেকে ঘুরে আসলেন, ছেলে কাছ থেকে ঘুরে আসার পরে কি কই মুরগিটা দাঁড়িয়ে আছে কেন, বসার জায়গা নেই? দাও একটু বসতে দাও, দাও, যদি চেয়ার থাকে তো দাও, অসুবিধা হয় বস, আমার দিকে তাকা। কষ্ট হচ্ছে না তো বাবা? ও বাবেরা কষ্ট হয়? একবার তাকবীর দাও, নারায়ে তাকবীর, জোরে দাও না বাবা, নারায়ে তাকবীর। আল্লাহর ওই বান্দা বাড়িতে কাজ করে আসবে, এসে দেখে প্রত্যেক দিন মায়ের সঙ্গে বৌমার সঙ্গে ঝগড়া। ছেলে বাড়ির থেকে আসলো, বউটা বলল তোমার মা আজকে এমন বলেছে অমন বলেছে, আমাকে কাঁদিয়ে ছেড়েছে, আমি সংসার করবো না, চলে যাব। ছেলেটা মাথা গরম করে ফেলেছে, এসে মাকে মারতে মারতে এমন জায়গায় লেগে গেল, হঠাৎ মাটা মারা গেল। আম্মা জান মারা গেল। মারা গিয়ে চিন্তা করছে কি হবে, কোনো মাপ হবে কোথা? কাবা শরীফে চলে গেল, কাবা শরীফে চলে গেল। 7 থেকে 8 বছর 9 বছর ঠিক হাতিমের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে, কাজ হয় না।
ওই রাগে মাকে যে মারা গেল, ইন্তেকাল হয়ে গেল, বিবিকে ছেড়ে দিল, তালাক দিয়ে দিল, বিবিকে ছেড়ে দিল, সয় সম্পত্তি যা ছিল সব দান করে দিল। যা কি হবে, জাহান্নামী তো হয়েই গেলাম, জাহান্নামী তো হয়েই গেলাম। মক্কা শরীফে 8 বছর ধরে দোয়া চাচ্ছে, হাত তো নেই, কেটে ফেলেছে, যেভাবে পারে ওইভাবে দোয়া করছে। ওই পিরিয়ডে একজন আল্লাহর ওলি বান্দা সে হজ করতে যায়, তিনি 1 বছর 2 বছর 5 বছর তিনি দেখে সে একই জায়গায় ওই লোকটাই কাঁদছে। আল্লাহর ওলি বান্দা চিন্তা করছেন হয়তো আমার থেকে বড় নেককার বান্দা একই জায়গা কাঁদছে, একটু দোয়া নেই। বলে ভাই আমি তো আজকে 5 বছর 7 বছর আসতেছি হজ করতে, আপনি ঠিক একই জায়গায় ধরে কাঁদছেন, ভাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহর ওলি বান্দা বলছে ভাই আমি কি দোয়া করব, আমি তো জাহান্নামের আসামি হয়ে গেলাম। কেন? হুজুর বেয়াদবি মাফ করুন, ও আল্লাহ পাকের ওলি বান্দা, হুজুর বেয়াদবি মাফ করুন, হুজুর বেয়াদবি ক্ষমা করুন। আমার বাড়িতে প্রত্যেকটা দিন আমি বাড়িতে আসতাম, আমার বিবি আমাকে আমার সঙ্গে প্রত্যেকটা দিন আমার মায়ের বিরুদ্ধে বলতো, প্রত্যেকটা দিন বাড়িতে ঝামেলা হতো। আমি আর সইতে পারলাম না, আমি আমার মাকে নিয়ে আমি আমার মাকে মারতে শুরু করলাম। দু চারটে মারবার পরে এমন জায়গায় লেগে গেল, মা আমার সামনে চোখের সামনে ছটফট ছটফট করতে করতে ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মনের দুঃখতে আমার বিবিটাকে তালাক দিয়ে দিলাম, ছেড়ে দিয়ে দিলাম। আমি আমার বিবিটাকে ছেড়ে দিয়ে আমার যা সয় সম্পত্তি ছিল কিছুটা মাদ্রাসায় কিছুটা মসজিদে দান। আমি এসে চিন্তা করলাম যে হাত দিয়ে আমি আমার মায়ের গায়ে হাত তুলে ফেলেছি, ওই হাত আমার কাছে থাকবে এটা আমি মেনে নিতে পারি না। এইটা চিন্তা ভাবনা করে আম্মা জানের ছেলে, ওই ছেলেটা নিজের দুটো হাত কেটে ফেললেন। হুজুরকে বলতে লাগলেন, ও আল্লাহ পাকের ওলি বান্দা, ও আল্লাহ পাকের মাহবুব বান্দা, দেখো না দেখো না আমার দোয়াটাকে আল্লাহ পাকের দরবারে কবুল হবে কিনা। আল্লাহর ওলি বান্দা কাশফ করলেন, আল্লাহকে বলতে লাগলেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনার এই মাকে মেরে ফেলা বান্দা, আপনার এই গুনাহগার বান্দার জীবনের গুনাহ কি মাফ হবে কি বলে দেন। ওই সময় বলতে লাগলেন, না না, আল্লাহ পাক বলতে লাগলেন, ও আমার ওলি বান্দা, ও আমার মাহবুব বান্দা, আমার ওই বান্দাটাকে এখান থেকে চলে যেতে বলো, দূর হয়ে চলে যেতে বলো, ওর গুনাহ আমি আল্লাহ পাক আমার এখানে মাফ হবে না। আল্লাহ পাক কোথায় যাবে? ওর মায়ের কবরে তার যেন চলে যায়। ওর মা যদি ওকে মাফ করে দেয়, ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, তবে আমি আল্লাহ পাক মাফ করে দেব। কাশফ থেকে ছাড়লেন, আল্লাহর ওই মাকে মেরে ফেলা বান্দাকে ডাকলেন, হে আল্লাহ পাকের গুনাহগার বান্দা, এদিকে এসো, এদিকে এসো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যদি কেঁদে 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 চোখের পানি যদি ফুরিয়ে যায়, চোখ থেকে যদি রক্ত যদি গড়িয়ে যায়, তথাপি আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। কোথায় যাব, কি করব? আরো কাঁদতে লাগলো, তাহলে কি আমার জন্য জাহান্নামে আমাকে যেতেই হবে? তাহলে আর কোনো রাস্তা নাই। আল্লাহ নবী জানিয়ে দিলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, তোমাদের পিতা মাতা তোমাদের জন্যই জান্নাত, তোমাদের পিতা মাতা তোমাদের জন্যই জাহান্নাম। তাহলে আমি এখন কি করব? জাহান্নাম তাহলে আমাকে যেতেই হবে, আর কোনো উপায় নাই, আর কোনো রাস্তা নাই। কাঁদতে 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 আল্লাহ কাবা শরীফটা ছেড়ে দিয়ে নিজের বাড়িতে চলে গেল। নিজের বাড়িতে গিয়ে আম্মা জানের কবরের ধারে গিয়ে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া চায়, আম্মা জান, আমি আপনার ছোট ছেলে গো মা, মা আমি ভুল করে ফেলেছি মা, ক্ষমা করে দেন, মাফ করে দেন, ক্ষমা করে দেন, মাফ করে দেন। এইভাবে মাফ চাইতে চাইতে আল্লাহর ওই বান্দা জমিনে পড়ে ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বান্দা ইন্তেকাল হয়ে যাবার পরে আল্লাহর ওলি বান্দার মনটা চাইলো ওই যে গুনাহগার মাকে মেরে ফেলা বান্দার বাড়িতে একটু যাবে, খোঁজ নিয়ে খোঁজ নিয়ে ওর বাড়িতে চলে আসলো। এসে শুনতে লাগলো, বলে ওই লোকটি মারা গেল, ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর ওলি বান্দা মাকে মেরে ফেলা বান্দা কবরে কাশফ করলে দেখতে পাওয়া যায় আল্লাহ পাকের আযাবে জাহান্নামের আগুনই জ্বলছে। নাউজুবিল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ।